গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এখন বিকেলবেলা, তাই গুড ইভিনিং বলে নিলাম। আর যারাই আমার ভিডিও দেখছো, যেখান থেকেই দেখছো, তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো আমি বাগানের মধ্যে ফুল ছিঁড়ছি, ফুলগুলো ব্যাগের মধ্যে ভরছি ছিঁড়ে ছিঁড়ে। আমি কিন্তু ফুল খুব কমই ছিঁড়ি, আমি গাছে ফুল তুলতে একদমই পছন্দ করি না, কিন্তু আজ আমি ছিঁড়ছি নিজে হাতে, নিজের বাগানে ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছি। তো চলো কেন ছিঁড়ছি, কী জন্য ছিঁড় ফুল তুলে নিচ্ছি আমি গাছ থেকে, সম্পূর্ণ গাছ ফাঁকা করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
হুম আমি আগু থাইং তবে তো থা চাবাকান।
তো আবারও জানাই অনেক অনেক ভালোবাসা যারাই আমার ভিডিও দেখছো দেশ ও দেশের বাইরে থেকে, সকলকে আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা।
ওরে বাবা।
আশা করি তোমরা তোমাদের পরিবার নিয়ে নিশ্চয়ই সবাই খুব ভালো আছো।
হুম যেমন চেরকা রামখা থাকা।
আমি একা একা ফুলের বাগান পরিচর্যা করতে অতটা পারতাম না, কিন্তু একজন আমাকে শিখিয়ে দিয়ে গেছে কিভাবে ফুল গাছ লাগাতে হয়, কিভাবে।
খালখানি লেবে দাও খান হ্যাঁ।
এমনিতে ফুল গাছ আমি খুবই পছন্দ করি, সবসময়ই চাই আমার আশেপাশে ফুল থাকুক। তো আরেকজনও পছন্দ করতো। তা আমার মনে হলো গাছের ফুল একটু কম হয়ে যাবে, সেই জন্য আমি আরও কিছু ফুল কিনে নিচ্ছি। আর সঙ্গে আছে আমার দিদি, আমার মামুনিদি সঙ্গে আছে। তো আমরা দুজন মিলে দোকানে গেলাম ফুল নিতে। তো দোকান থেকে কিছুটা ফুল কিনে নিলাম, এটা বুনিয়াদপুরের দোকান আছে, ফুলের দোকান থেকে। তারপরে চলে গেলাম মুদির দোকানে। মুদির দোকানেও কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে একদম উঠে পড়লাম গাড়িতে। তো বন্ধুরা গাড়িতে উঠলাম, ওঠার পর তো যথাস্থানে পৌঁছে গেলাম সবাই মিলে। আমার মেয়ে আছে, আমি আছি, মা আছে, আমরা তিনজনেই চললাম। তো দেখো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করছি, এখানে কিছু মানে আলাদাভাবে কিছু করছি না, সবই তোমার কাছে শেয়ার করছি, কেননা তোমরা আমার বন্ধু। কোনোদিন তোমাদেরকে এখানে আমি নিয়ে আসিনি, সেইভাবে নিয়ে আসলেও সেইভাবে বলিনি, জানাইনি। তো মা হাঁটতে একটু কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে মাকে নিয়ে এসেছি। তো বন্ধুরা তোমরা বুঝতেই পেরে গেছো আমি কোথায় এসেছি। তো এটা হচ্ছে আমার বাবার কবরস্থান। তো অনেক দিন পরেই এলাম বাবার কাছে, মোটামুটি হবে চার মাস হয়ে গেল বাবার কাছে আসা। তো বন্ধুরা হয়তো তোমরা ভাবছো এখানে তো কবর দেওয়া হয়েছে, সে কি আর বাবা আছে? সে তো নেই। কিন্তু আমাদের কি বলবো, মনে হয় এখানে বাবাকে রেখেছি, বাবার সেই শরীরটা রেখেছি, তাই আমাদের মনে হয় যে এখানে আমার বাবা আছে। আমার মনে হয়, মায়েরও মনে হয় এখানে তার জীবনসঙ্গী আছে, তাকে শোয়ানো আছে। সে নিচে কি হয়েছে না হয়েছে অতদূর নাই বা ভাবলাম, কিন্তু এটা তো জানি এখানে রেখেছি, তাই এখানে আসলে একটু মনে হয় যে হ্যাঁ আছে, এখনও আছে, সে ভ্যানিশ হয়ে যায়নি। এটাই মানে একটু অনুভূতি আসে মনের মধ্যে, এটা আমাদের লোকের একটা চিহ্ন, সে পৃথিবীতে নেই তবু তার একটা কিছু আছে, এরকমই একটা ব্যাপার। তো মা তো মায়ের মতোই, মায়ের মন দুঃখে ভরে গেছে, স্বাভাবিক। আমারও মন কষ্ট পাচ্ছে, কিন্তু মায়ের সামনে আমি না কঠিন পাষাণ হয়ে গেছি। আমি আর আগের মতো কান্না করি না।
রাখে দাও, রাখে দাও।
আর আমি কান্না করলেও বন্ধুরা তোমাদেরকে বলছি আমি, আর যারাই আমার ভিডিও দেখছো, আমি জানি আমার খুব কাছের লোকেরাও দেখছে, আমার কান্না শুধুমাত্র গোপনে থাকে, সেটা কারোর সামনে আমি আর আনি না।
এটা এটা মামা করো, মামা করো, মামা করো।
কারণ আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার মাকে সামলাবে কে, আর এই পরিবারটাকে সামলাবে কে? যখন আমি একদমই একা থাকি, আমার কষ্টগুলো আমি নিজে নিজেই কান্না করি। কি করবো আর বলো, এখন আমাকে অভিনয় করতে হবে। মনের মধ্যে কষ্ট থাকলেও আমাকে মায়ের সামনে হাসি মুখে থাকতে হবে। মা কাঁদলে মাকে চুপ করাতে হবে, শাসন করতে হবে, বকতে হবে। এই তো করছি আর কি, কি করবো বলো। যতই হোক কষ্ট তো আমিও পাই, আমিও এতটাই পাষাণ হইনি, কিন্তু অভিনয় করছি পাষাণ হওয়ার।
খারাপ
তো তোমাদের সাথেই শেয়ার করছি বন্ধুরা।
মাকে যা ছিল সেও ছাড়ে চলে গেল।
তো আমরা মোম জ্বালাচ্ছি, দেখো।
মায়া করলো না গো
আমার মেয়ে জন্ম হওয়ার সাত মাস আগে আমার বাবা মারা যায়।
পড়ে আছে। মা আছে মাসি আছে।
আমার মেয়েকে দেখেনি আমার বাবা।
নে কর।
সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি শেয়ার করার কথা বলবো না, আর এই ভিডিওর জন্য সাবস্ক্রাইব করার কথাও বলবো না।
দিয়েছি।
আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম, এইটুকুই আমার কাছে বড়। কমেন্টে জানিও শুধু এইটুকুই, আর কিছু না। তাদের জন্য প্রার্থনা করো প্লিজ পারলে সবাই, কারণ তারা তো আর নিজেদের জন্য কিছু করতে পারে না, আমাদেরকেই করতে হয়, তাই বলছি। তো এখানে জ্বালিয়ে দেওয়ার পর, জ্বালাতে জ্বালাতে সন্ধ্যাই হয়ে গেছিলো। তো এখানে জ্বালানোর পর এখানে জ্বালানোর পর তারপরে চলে যাই আরেক জায়গায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
দে
দাঁড়া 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 দাঁড়া, আমি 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 বিট করে দেই, তুই জ্বালা।
ধরো ধরো ধরো, এটা ধরো, এটা ধরো। দাঁড়া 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 দাঁড়া, অত কাছে ধরতে হবে।
হ্যাঁ,
তো এখানে দেখো এই যে জ্বালিয়েছি। সবাই আসে যার যখন সময় হয়, সবাইকেই এই জায়গায় আসতে হবে যার যখন সময় হবে।
जस्तो जुल्लन गया मस्त जुलनु
এটাই আমাদের শেষ ঠিকানা, এটাই আমাদের আসল ঠিকানা।
অত দূরে এদিকে এই যে এই ফাঁকা, এই যে এই যে দিতে হবে অত
কি করব বলো, এটাই আমাদের আসল ঠিকানা, এখানে তো আসতেই হবে। তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিছু মনে করো না প্লিজ। একটা আমি স্মৃতি হিসাবে রেখে দিতে চাই, এই জন্যই আমি শেয়ার করছি। তাছাড়া সেইভাবে যদি আমার মানসিকতা থাকতো, আমি প্রথমের দিকে আরও অনেক ভিডিও করার সুযোগ ছিল, সেগুলো আমি শেয়ার করতাম, কিন্তু আমি শেয়ার করিনি, কারণ আমার মানসিক পরিস্থিতি সেই সময় ঠিক ছিল না।
সব ভোলা না।
এখন নিজেকে শক্ত করেছি সময়ের সাথে সাথে, কি আর করা যাবে।
তো আমরা এখান থেকে এখন ধীরে ধীরে বেরিয়ে পড়ব, কারণ আরেক জায়গায় যাব।
হুম, ভালো থাকো।
তো বন্ধুরা, পরের কবরে চলে এলাম। এখানে বাবারটা একটু দূরে আছে আর এটা রাস্তার কাছে, তাই বাবারটার কাছে আগে গিয়েছি। কি বলবো বন্ধুরা, কষ্টে বুক ফেটে যায়, অনেক কিছু ভাবি, আবার সময় সময় কিছুই ভাবি না, ভাবতেও চাই না, ভাবলেও পাগলের মতো লাগে। কি বলবো আর তোমাদেরকে। এখানে আমার প্রিয় সোনা বোন, এখানে আমার বোনকে আমরা এখানে রেখেছি।
কি বলে?
তো এখানে আসা মাত্রই অন্যরকম একটা অনুভূতি হয়ে আসলো, কি বলবো তোমাদেরকে, খুব খারাপ লাগছিল, সেটা বলে বোঝাতে পারবো না। যারা যারা ফিলিং করে, যারা যারা বোঝে তারাই বুঝবে। আর আমি জানি এখানে যারা আছে তারা সবাই বুঝবে, কারণ এই বেদনা সবাই অনুভব করেছে, কেউ না কেউ নিজের জীবনে আপনজনকে হারিয়েছে, সবাই কাউকে না কাউকে হারিয়েছে, অবশ্যই হারিয়েছে। আর যারা হারায়নি তারাও কষ্ট পাচ্ছে ভেবে, কারণ এটাই পৃথিবীর নিয়ম। কী করবো আর বলো। মাকে আমি বোঝাচ্ছি, চুপ করাচ্ছি, কিন্তু মা আমার মানলে তো মা বলে কথা, মায়ের মতো তার কেউ হয় না।
হ্যাঁ, নাও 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 নাও, ধরো সবগুলো ধরো।
তবুও পরে এখানেও সেই গাছ থেকে তুলে আনা ফুলগুলো এখানে দিলাম, বাবার ওখানে দিলাম, কিনে আনা ফুলগুলো দিলাম।
এটা কাটা নাই,
এই জন্যেই, এই কাজের জন্যই আমি ফুলগুলো তুলেছিলাম।
দুই হাতে ধরো, দুই হাতে ধরো।
তো বন্ধুরা তোমরা দেখো, আমি এর আগে শেয়ার করিনি আমার বোনের কবর, এই যে তোমাদের সাথে এবার শেয়ার করলাম।
দিদি করলো, দিদি করলো।
তো মানে কি বলবো, মনে হচ্ছে আমার বুকের মধ্যে হাজারটা পাথরের ঘা পড়ছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমি চুপচাপ আছি এখানে, কারণ মা আছে পাশে, মা তো নিজে ভেঙে পড়েছে।
বেঁকে নাই মা, বেঁকে নাই। হুম,
তো চলো একটু প্রার্থনা করি।
তুই ধরা, আমরা প্রার্থনা করি। হ্যাঁ, বাবা
বাবা আর হপন ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱟᱢᱮᱱ।
ও প্রভু যিশু
ᱥᱟᱱᱟᱢ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱢ ᱯᱨᱚᱵᱷᱩ ᱡᱤᱥᱩ, ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱢ ᱚᱠᱟ ᱨᱮᱞᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ ᱯᱨᱚᱵᱷᱩ ᱠᱚᱭᱟᱞᱮ ᱯᱮ ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱦᱚᱯᱚᱱ ᱟᱥᱚᱱ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱟᱢᱮᱱ।
প্রভু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইয়ে হয়ে গেছে।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱤᱭᱟᱹ ᱨᱮ?
করলাম তো, এই তো করলাম। এই যে আরো দিচ্ছি, আরো দিচ্ছি, এই যে এই যে দিকটা খুঁজতে পারো।
উডুক চাবাই মে দেখি, উডুক চাবাই মে কাগজ। শিশির পড়ছে, টুপিটা মাথায় রাখো। এই
দাঁড়া, খুলি খুলি খুলি।
তো বন্ধুরা চলো তোমাদের সাথে শেয়ার করলাম আমার বোনের কবর। তো আগেও করতে পারতাম কিন্তু পারিনি, কেন পারিনি সেটা বোঝার চেষ্টা করো তোমরা। তো আমরা এখন বেরিয়ে যাব মোমটোম জ্বালানোর পর। তো মা জ্বালাচ্ছে, আমরা সবাই জ্বালাচ্ছি, আমরা তিনজনে গেছি বাচ্চাটাকে নিয়ে।
লাতার লাতার ঢুকতে হুম।
বাচ্চা আমার ভুলেনি, মেয়েটা এখনও ভুলেনি এখানে কে আছে, তাকে জিজ্ঞেস করলে সে বলে দেয়।
চলো চলো মা,
তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব।
চলো ধূপকাঠিটা ওখানে লাগাই দিয়ে যাও। হ্যাঁ, ধূপকাঠিটা মনে হয় ওদিকে
আর আমাদের কাজও মোটামুটি শেষ। তো বন্ধুরা সবাই পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা নিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কত দূরে রাখি দাও।
আর কি বলবো, সবাই সবার পাশে থেকো।
চলো মানি কোলে ওঠো তো, চলো।
আপনজনদের সাথে সময়গুলো আনন্দ সহকারে কাটাও, রাগ ঝগড়া অভিমান এগুলো হলেও ক্ষণিকের মধ্যে শেষ করে দাও।
বাবাই করে দাও, বাবাই করে দাও।
মা বাবাদের সাথে সুন্দর সুন্দর ছবি তোলো, ভাই বোনেদের সাথে সুন্দর সুন্দর মুহূর্ত কাটাও, সুন্দর সুন্দর ছবি তোলো, এইসবই থেকে যাবে।
মাছি বাবাই,
কে জানে কে কখন কোথায় চলে যাবে জানি না, যেটা আমার হয়ে গেছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বাবাকে বাবাই করে দাও, টাটা বাই বাই করে দাও।
রাগ ঝগড়া গন্ডগোল এসব শুধু ক্ষণিকের জন্য রেখে দিও, ভালোবাসাটা সব সময়ের জন্য রেখে দিও।
ভালো থাকো, হ্যাঁ ভালো থাকো।
তো সবাই ভালো থেকো, আজকে এখানেই শেষ করছি।
হুম।